ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাক্ষা দেবীর জয়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আজ 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 মিনিটে শেষ হতে চলেছে অম্বুবাচী যাত্রা। অর্থাৎ আজকের দিনটিতেই পালিত হয়েছে অম্বুবাচীর সর্বশেষ দিন অথবা অম্বুবাচীর নিবৃত্তি। আজকের এই শুভ দিনে অবশ্যই একটি বার হলেও শ্রবণ করুন অম্বুবাচীর ব্রতকথা। আশা করি প্রিয় ভক্তগণ এই ব্রতকথাটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। শুরু করছি অম্বুবাচীর ব্রতকথা। মহাদেবের পত্নী সতীর পিতা দক্ষ ছিলেন ব্রহ্মার মানস পুত্রগণের মধ্যে অন্যতম, স্বয়ং ব্রহ্মার সন্তান। তাই তার অহংকারও অন্য সবার থেকে একটু বেশি ছিল। দক্ষের সাথে ব্রহ্মা মনুর কন্যা প্রসূতির বিবাহ দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখেই দিনপাত করতে থাকেন দক্ষ। এদিকে সৃষ্টির প্রবাহকে সচল রাখতে ব্রহ্মা বিভিন্ন পদক্ষেপ নিলেন। ত্রিমূর্তির মধ্যে শিব ছিলেন মহাযোগী। শিবের বিয়ে দিতে না পারলে সংসারে সচলতা আসবে না। তাই ব্রহ্মা দক্ষ এবং প্রসূতিকে দেখা দিয়ে বললেন, তোমরা দেবী আদিশক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো এবং তোমাদের ঘরে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদিশক্তির তপ শুরু করলেন। তার পত্নীও প্রসূতিও ব্রত পালন করলেন। দীর্ঘদিন পর দেবী সন্তুষ্ট হলেন এবং দক্ষ তাকে বললেন, দেবী, আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমার গৃহে জন্মগ্রহণ করে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী হেসে বললেন, তাই হবে পুত্র, আমি সময় হলে তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি আমাকে কোনোদিন অপমান করো, তোমার গৃহ থেকে আমি তৎক্ষণাৎ চিরবিদায় নেব। আদিশক্তির আশীর্বাদ পেয়ে দক্ষ বড়ই আনন্দিত হলেন। তারপর এক এক করে তার স্ত্রী প্রসূতি অনেকগুলি কন্যা সন্তানের জন্ম দিলেন, কিন্তু সেখানে আদিশক্তি জন্মালেন না। দক্ষ এবং প্রসূতি হতাশায় নিমজ্জিত হয়ে গেলেন। শেষে দক্ষের কনিষ্ঠ কন্যা হয়ে দেবীর আগমন ঘটল। দক্ষ সেই কন্যার নাম রাখলেন সতী। সতীর আগমনে চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। দেবতারা এসে সতীকে আশীর্বাদ দিয়ে গেলেন। সতী দক্ষের সব থেকে প্রিয় কন্যাতে পরিণত হলো। সতী দক্ষের বাড়িতে করা অনুশাসনের ভিতর দিয়ে বেড়ে উঠতে থাকলেন। আকাশের চাঁদ, রুদ্রাক্ষ, ত্রিশূল এসব মনে তার দাগ কাটতে শুরু করলো। শিবের প্রতি আকৃষ্ট হতে শুরু করলেন সতী। শিবের ভক্তগণের কাছে শিবের কথা শুনতে শুনতে তিনি গভীরভাবে অনুরক্ত হলেন। তিনি দক্ষরাজ সতী শিবের প্রতি প্রেমকে খুব একটা ভালো চোখে দেখেননি। শিবের যোগী ভাব সাৎসঙ্গী দক্ষ একদমই পছন্দ করতেন না। শিবকে তিনি অহংকারী এবং ভণ্ড মনে করতেন। তারপর একদিন শিব যখন ব্রহ্মার পঞ্চম মস্তককে ছেদন করলেন, তখন থেকেই তার রাগ শিবের প্রতি আক্রোশ সপ্তমে গিয়ে ঠেকল। কিন্তু ব্রহ্মা তাকে এসে মনে করিয়ে দিলেন যে শিব ও শক্তির মিলন অনিবার্য এবং তার প্রথম জীবনে তপস্যার কথাও তিনি মনে করিয়ে দিলেন। দেবতাদের কথায় দক্ষ বিয়ে যেতে রাজি হয়ে গেলে মহা ধুমধামের সঙ্গে সতী এবং শিবের বিবাহ সম্পন্ন হলো। ভগবান ব্রহ্মা বিয়ের পৌরোহিত্য করলেন। নন্দীর পিঠে চড়ে শিব সতী কৈলাসে ফিরে গেলেন। শিবের যোগী জীবনের সমাপ্তি ঘটে সংসারী জীবনের সূত্রপাত ঘটল। বিয়ের কিছুদিন পর ব্রহ্মা একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে ত্রিভুবনের সকল প্রজাতির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো হলো। সবাই এলেন, সবার জন্য আসন প্রস্তুত করা হলো। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞস্থলে প্রবেশ করলেন, তখন ব্রহ্মা এবং শিব ব্যতীত সবাই উঠিয়ে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো। ব্রহ্মা ছিলেন দক্ষের পিতা তথা জগতের সৃষ্টিকর্তা। তিনি দাঁড়াবেন না এটাই স্বাভাবিক, কিন্তু শিব তো দক্ষের মেয়ের জামাই, সেই হিসাবে তো তার দাঁড়ানো উচিত ছিল। দক্ষ শিবের এই আচরণে প্রচন্ড রেগে গেলেন। ব্রহ্মা সেই যজ্ঞের কিছুকাল পরে দক্ষ আরো একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই মহাযজ্ঞের নাম বৃহস্পতি স্তব যজ্ঞ। মহর্ষি ভৃগুর উপর তার পৌরোহিত্য করার দায়িত্ব পড়ল। ত্রিলোকের সকল জীবকে যজ্ঞে আমন্ত্রিত করা হলো, শুধু কৈলাসে কোনো নিমন্ত্রণ পাঠানো হলো না। দেবতারা যখন জানতে পারলেন এই যজ্ঞ শিবহীন, তখন দক্ষের প্রতি ভয়ে কেউ জিজ্ঞাসা করতে পারলেন না। কিন্তু শিব ভক্ত ঋষি দধীচি প্রতিবাদ করলে। তিনি দক্ষকে বললেন, দক্ষ, আপনি প্রজাপতি, আপনার এই অহংকার মানায় না। শিবই সকল শক্তির আধার, তিনি মহাকাল। তাকে ফেলে কোনো যজ্ঞ সম্পন্ন হলে তা মহাপাপ হবে এবং এর সঙ্গে যুক্ত সবাই মহাপাতকী হবে। আপনার যজ্ঞ সফল করতে চাইলে অতি সত্বর কৈলাসে খবর পাঠান। কিন্তু দক্ষরাজ দধীচির কথায় অগ্রাহ্য করে তার মতেই অটল থাকলেন। দধীচি তার শিষ্যদের নিয়ে তখনই সেই যজ্ঞস্থল পরিত্যাগ করলে। এদিকে কৈলাসে দক্ষের যজ্ঞে যাওয়া নিয়ে শিব এবং পার্বতীর মধ্যে মহা বাগবিতণ্ডা চলছে। তখন শিব বললেন, যজ্ঞের নিমন্ত্রণ যখন আসেনি তখন সেখানে কিভাবে যাওয়া যায়? শিবের প্রতি এই কথায় সতী বললেন, বাবার বাড়ি যাব, এতে আবার নিমন্ত্রণ লাগবে কেন? এত বড় যজ্ঞের আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছেন। চলুন না স্বামী। সতীর অনেক সাধাসাধির পর শিব তাকে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসেই থাকলেন। তিনি সতীর সাথে নন্দীকে পাঠালেন। যজ্ঞদ্বারে প্রবেশের পূর্বে সতী এবং নন্দীকে থামানো হলো। সতী যখন দ্বাররক্ষীদের দুকথা শুনিয়ে ভিতরে প্রবেশ করলেন, সতীকে প্রবেশ করতে দেখে দক্ষ বেদি থেকে উঠে এসে সতীর দিকে এগিয়ে এলেন এবং বাবার পা ছুঁয়ে আশীর্বাদ চাইতে গেলে সতীকে দক্ষ বললেন, তুমি আমার কন্যা ছিলে, যেদিন থেকে তুমি আমার জামাই হিসেবে ওই ছাই ভস্মমাখা শ্মশানচারী শিবকে বরণ করে নিয়েছো, সেই দিন থেকেই তোমার গুণ ও রুচি আমার কাছে সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। পিতার কাছে এ ধরনের কথা একদমই সতী প্রত্যাশা করেনি। সে পিতা তাকে এত ভালোবাসত, সেই পিতাই তাকে আজ কুবচন শোনাচ্ছেন। সতী পিতার এহেন আচরণে বড়ই মর্মাহত হয়ে গেলেন। দক্ষরাজ সতীকে বললেন, বিনা নিমন্ত্রণে কারো বাড়ি যাওয়া ওই শিব আর ভূতেদের কর্ম। এখন তুমিও এলে এবং তুমি প্রমাণ করলে যে তুমি প্রকৃত শিবের পত্নী। সতী বললেন, বাবা, আমি তো আপনারই মেয়ে, কি বলছেন এসব? বাবার বাড়িতে আসাবো, তাতে আবার কিসের নিমন্ত্রণ? দক্ষরাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, যেদিন থেকে তুমি শিবকে জামাই হিসাবে বরণ করেছো সেদিন থেকে তুমি আমার মেয়ে নও। ওই শ্মশানবাসী দুরাচারীর ভিতর তুমি কি যে দেখলে আমি তা জানি না। সভ্যতা সংস্কৃতির বালাই নেই পাষণ্ডতার, সারাদিন শুধু নেশা করে আর ভূত নাচিয়ে বেড়ায়। ওই মাতাল গর্দভ অহংকারী শিবকে আমি আমার জামাই হিসাবে কোনোদিনই স্বীকার করি না। জনসম্মুখে পিতার মুখে স্বামীর এহেন নিন্দা শুনে সতী অত্যন্তই মর্মাহত হলেন। অপমান সইতে না পেরে যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে নিজেকে আহুতি দিলেন। সতীর আহুতিকে ত্রিভুবন কেঁপে উঠল। মহাদেব তার জটা ছিঁড়ে মাটিতে নিক্ষেপ করলেন। তখনই সেটি দুই ভাগ হয়ে গেল এবং দুই রুদ্রমূর্তি বীরভদ্র এবং মহাকালীকে জন্ম দিল। মহাদেব তাদের আদেশ দিলেন দক্ষ এবং তার যজ্ঞের সর্বনাশ করতে। আদেশ দেওয়ার সাথে সাথে তার দল যজ্ঞের উপর ঝাঁপিয়ে পড়ল। নন্দী দেবতাদের আক্রমণ করলেন। শিবের সকল দূতেরা এসে যজ্ঞ লণ্ডভণ্ড করে দিল। ভূত প্রেত পিশাচ ডাকিনীরা বিভীষিকারা তৈরি করলো। বীরভদ্র এবং ভদ্রকালীকে আটকাতে দক্ষ তার বীর সেনানী দলকে পাঠালেন। ভৃগুঋষি মন্ত্র বলে শৌর্যশালী যোদ্ধা উৎপন্ন করলেন, কিন্তু কেউই বীরভদ্র এবং মহাকালীকে থামাতে পারল না। বীরভদ্র এদিকে খড়গ দিয়ে অসুর গলা কাটে এবং মহাকালী তাদের রক্ত পান করে চলে। দেবতারা সবাই দক্ষের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করলো এবং বিষ্ণুদূতগণ ও শিবদূতগণের মধ্যে ভীষণ যুদ্ধ হলো। দক্ষরাজ যুদ্ধ শুরু হওয়ার আগে এবং যজ্ঞ শুরু হওয়ার আগে ভগবান বিষ্ণুর কাছে বচন নিয়েছিলেন যে যে কোনো অবস্থায় যজ্ঞ চলাকালীন সময়ে যক্ষকে রক্ষা করবেন শ্রীহরি বিষ্ণু এবং তার যজ্ঞ রক্ষা করবেন। এইভাবে যে কোনো অবস্থাতে যজ্ঞকে রক্ষা করেন শ্রী বিষ্ণু এবং তাকে আশ্বস্ত করে বলেছিলেন যে যজ্ঞে সর্বাত্মক সাহায্য করবেন। এবারে সেই সাহায্যের পালা উপস্থিত হলো। শ্রী বিষ্ণুর কাছে গিয়ে দক্ষরাজ তাকে যজ্ঞ রক্ষা করার জন্য অনুরোধ করলো। বিষ্ণু তাকে শিবনিন্দা করার জন্য তিরস্কার করলেন, কিন্তু তার দক্ষ পরম ভক্ত, সেজন্য ভক্তকে বাঁচাতে তিনি বীরভদ্রের পথ রোধ করে দাঁড়ালেন। বিষ্ণু শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করলেন। বিষ্ণুর শাঁখের শব্দ শুনে যে দেবতারা স্বর্গে ভয়ে পালিয়েছিলেন তারাও আত্মবিশ্বাস ফিরে পেলেন। তারাও পুনরায় যুদ্ধে যোগদান করলো। ইন্দ্রের সাথে নন্দীর লড়াই হলো, যমের সাথে মহালোকের, কুবেরের সঙ্গে কুষ্মাণ্ডপতির, অগ্নির সাথে অসমানের, বরুণের সঙ্গে মুন্ডের, বায়ুর সাথে চন্দ্রের এবং নৈঋতের যুদ্ধ হলো।
এই যুদ্ধে শিবদূতেরা হারিয়ে দিলেন সমস্ত দেবতাদের। দক্ষের পক্ষে অবস্থানকারী সকলকে তারা শাস্তি দিলেন। এদিকে নারায়ণের সকল অস্ত্র ব্যর্থ হয় তিনি বীরভদ্রের দিকে অমোঘ সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। বীরভদ্র তখন সেই সুদর্শন চক্রকেও থামিয়ে দিলেন। তখন আকাশ থেকে হঠাৎ দৈববাণী হলো যে শিবের দূতেরা অপরাজয়। বিষ্ণু তখন যুদ্ধ থামিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। শিবের দূতেরা ঋষি মুনিদের কাউকে রেহাই দিল না। কারো দাঁত উপড়ে ফেলা হলো, কারো চোখ উপড়ানো হলো, কারো কারো হাড় ভাঙা হলো, আবার কারো দাড়ি টেনে ছিঁড়ে ফেলা হলো। অবশেষে বীরভদ্র দক্ষের অন্তর্মহলে প্রবেশ করলেন। তিনি দক্ষকে ধরে এনে খড়গ দিয়ে তার মাথা কেটে ফেললেন এবং তার কাটা মাথাটিকে অগ্নিতে নিক্ষেপ করলেন। দক্ষের পতনের পর শিবদূতেরা শান্ত হলো। দেবতারা গিয়ে মিনতি করায় শিব বীরভদ্র এবং মহাকালীকে নিবৃত্ত করলেন। সবকিছু শেষ হয়ে গেলে শিব এলেন সতীর দেহ নিতে। দক্ষরাজের পত্নী প্রসূতির কাকতি মিনতিতে শিবের দয়া হলো। তিনি দক্ষরাজের ধরে একটি ছাগলের মাথা লাগিয়ে দক্ষের প্রাণ ফিরিয়ে দিলেন। এরপর দক্ষরাজ শিবের কাছে ক্ষমা চাইলে শিব তাকে ক্ষমা করে পরের জন্মে উন্নত জীবনের বর প্রদান করলেন। এরপর শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব লীলা শুরু করলে সৃষ্টি আবার ধ্বংসের মুখে পতিত হলো। শিবকে পুনরায় শান্ত করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীদেহকে 51টি খণ্ডে বিভক্ত করলেন। সেই 51টি খণ্ড পৃথিবীর যে যে স্থানে যেয়ে পড়ল সেখানে শক্তিপীঠ গড়ে উঠল। ঠিক তেমনই সতীদেবীর যোনি অংশটি কামাখ্যায় গিয়ে পড়ল এবং সেখানে কামাখ্যা মহাশক্তিপীঠ গড়ে উঠল। পার্বতীকে হারিয়ে শিব আবার তপস্যায় লীন হলেন এবং তার যোগী জীবনের পুনরায় সূচনা হলো। কিছুদিন পর পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে দেবী আদিশক্তি আবার জন্মগ্রহণ করলে আবার তার সঙ্গে মহাদেবের বিবাহ সম্পন্ন হয়ে গেল। তো প্রিয় ভক্তগণ, এই ছিল অম্বুবাচীর ব্রত কথাটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। তো আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কামাক্ষা দেবীর জয়।